লরিতে ভুট্টা বোঝাই করে বর্ধমানে পাঠান, কিন্তু মাঝপথে সেই গাড়িটি চালক নিজে হাইজ্যাক করে অন্যত্র নিয়ে গিয়ে ভুট্টা বিক্রি করে দেয়। এরপর ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল।
তো 6 তারিখে একটা ভুট্টোর গাড়ি এখান থেকে লোড হয় বর্ধমানে। আমাদের মাননীয় যে বড় বড় একটা ব্যবসায়ী আমাদের ওম প্রকাশ বাহিতি, উনি গাড়িটা লোড করেন বর্ধমানে মিল, ভুট্টোর মিল, ওখানে যাবে। তো গাড়িটা পৌঁছাবার কথা ওখানে, কিন্তু গাড়িটা ওখানে পৌঁছায়নি। তো তারপর খোঁজ খবর নেওয়া গেল, দেখা গেলো যে ড্রাইভার কোনো উত্তর দিচ্ছে না, আর গাড়ির মাল যে আছে ভুট্টো, সে বিক্রি করে দিয়ে গাড়িটাকে নিজের বর্ধমান এরিয়ায় গাড়িটা রেখে দিয়েছে। ইসলামপুর থানায় এফআইআর করা গেল। তো আমরা খুব প্রাউড যে ইসলামপুর থানা ততক্ষণ একদম যা করণীয় এখান থেকে রাজার নেতৃত্বে একটা টিম ওখানে পাঠানো হলো এবং খুব পরিশ্রম করে ওই খুব মানে এরিয়াটাও খুব ভালো না, ওখানে গিয়ে গাড়িকে ওরা দেখতে পায়, গাড়ি উদ্ধার করে। তো গাড়ি এখানে ইসলামপুর থানায় টেনে নিয়ে আসা হয়েছে। কালকে গাড়িটা এখানে নিয়ে আসছে, কিন্তু ওই ড্রাইভার আর মালিক পালাতক, ওরা এখনও ধরা পড়েনি। গাড়ি অন্য ড্রাইভার দিয়ে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়েছে এবং আমরা আমাদের ব্যবসায়ী মহল ইসলামপুর থানার উপরে এতই প্রাউড যে এমন একটা কঠিন পরিস্থিতি, ওখানে কেউ যেতে পারে না, যে এরিয়াটা আছে খুব বাজে এরিয়া, ওখানে গিয়ে রাজার নেতৃত্বে পুলিশ টিম আর এত বড় এক মহৎ কাজ করেছে। তো আমরা খুব ধন্যবাদ দিচ্ছি ইসলামপুর থানার প্রত্যেকটা অফিসারকে এবং যারা সিভিক ভলেন্টিয়ার গেছিলেন সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং রাজার নেতৃত্বে আর এত বড় কাজ করেছে, গাড়ি ওখান থেকে টেনে নিয়ে আসা এটা খুব বড় কাজ। অন্য একটা
কোন থানা ছিল ওটা? কোন থানা?
ও মানে বর্ধমান থানা, নানুর এরিয়া, নানুর এরিয়া, নানুর, ওর বাড়িটাও নানুরে।
নানুরের ওখানে।
মানে বর্ধমান থানার নানুরে।
হ্যাঁ, নানুর এরিয়া, হ্যাঁ।
তো কতখানি ভুট্টা ছিল?
গোটার মধ্যে প্রায় 6.5 লক্ষ টাকার ভুট্টা ছিল।
সে
গাড়িটা বর্ধমানেরই।
তো ভুট্টা কি উদ্ধার হয়েছে?
ভুট্টা উদ্ধার হয়নি, ওগুলো বিক্রি করে দিয়েছে, ড্রাইভার বিক্রি করে দিয়েছে।
তো ড্রাইভার আর ধরা পড়েছে?
না, ড্রাইভার পালাতক, ধরা পড়েনি, চেষ্টা চালানো হচ্ছে ওদেরকে ধরার। আর মালিকও পালাতক, মালিকও ধরা পড়েনি, গাড়ি ধরা পড়েছে, গাড়ি আমার ইসলামপুর থানায় আছে।
ইসলামপুর থানার পুলিশ বর্ধমান থেকে লরিটিকে উদ্ধার করে নিয়ে আসতে সক্ষম হয়েছে, যদিও চালক পলাতক। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, চালকের খোঁজে চলছে তল্লাশি। ES news, Islampur. একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, Fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। হাইজ্যাক হওয়া ভুট্টা বোঝাই লরি ফিরিয়ে আনলো ইসলামপুর থানার পুলিশ। গর্বিত ইসলামপুরের ব্যবসায়ী মহল। সে কারণে বুধবার সন্ধ্যায় ইসলামপুরের ব্যবসায়ীরা থানায় গিয়ে পুলিশ আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন। ব্যবসায়ীরা জানান, দিন কয়েক আগে ইসলামপুর থেকে বিশিষ্ট ব্যবসায়ী ওমপ্রকাশ বাহিতির লরিতে ভুট্টা বোঝাই করে বর্ধমানে পাঠান, কিন্তু মাঝপথে সেই গাড়িটি চালক নিজে হাইজ্যাক করে অন্যত্র নিয়ে গিয়ে ভুট্টা বিক্রি করে দেয়। এরপর ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল।
তো 6 তারিখে একটা ভুট্টোর গাড়ি এখান থেকে লোড হয় বর্ধমানে। আমাদের মাননীয় যে বড় বড় একটা ব্যবসায়ী আমাদের ওম প্রকাশ বাহিতি, উনি গাড়িটা লোড করেন বর্ধমানে মিল, ভুট্টোর মিল, ওখানে যাবে। তো গাড়িটা পৌঁছাবার কথা ওখানে, কিন্তু গাড়িটা ওখানে পৌঁছায়নি। তো তারপর খোঁজ খবর নেওয়া গেল, দেখা গেলো যে ড্রাইভার কোনো উত্তর দিচ্ছে না, আর গাড়ির মাল যে আছে ভুট্টো, সে বিক্রি করে দিয়ে গাড়িটাকে নিজের বর্ধমান এরিয়া গাড়িটা রেখে দিয়েছে। ইসলামপুর থানায় এফআইআর করা গেল। তো আমরা খুব প্রাউড যে ইসলামপুর থানা ততক্ষণ একদম যা করণীয় এখান থেকে রাজার নেতৃত্বে একটা টিম ওখানে পাঠানো হলো এবং খুব পরিশ্রম করে ওই খুব মানে এরিয়াটাও খুব ভালো না, ওখানে গিয়ে গাড়িকে ওরা দেখতে পায়, গাড়ি উদ্ধার করে। তো গাড়ি এখানে ইসলামপুর থানায় টেনে নিয়ে আসা হয়েছে। কালকে গাড়িটা এখানে নিয়ে আসছে, কিন্তু ওই ড্রাইভার আর মালিক পালাতক, ওরা এখনও ধরা পড়েনি। গাড়ি অন্য ড্রাইভার দিয়ে ইসলামপুর থানায় নিয়ে আসা হয়েছে এবং আমরা আমাদের ব্যবসায়ী মহল ইসলামপুর থানার উপরে এতই প্রাউড যে এমন একটা কঠিন পরিস্থিতি, ওখানে কেউ যেতে পারে না, যে এরিয়াটা আছে খুব বাজে এরিয়া, ওখানে গিয়ে রাজার নেতৃত্বে পুলিশ টিম আর এত বড় এক মহৎ কাজ করেছে। তো আমরা খুব ধন্যবাদ দিচ্ছি ইসলামপুর থানার প্রত্যেকটা অফিসারকে এবং যারা সিভিক ভলেন্টিয়ার গেছিলেন সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং রাজার নেতৃত্বে তারা এত বড় এক কাজ করেছে, গাড়ি ওখান থেকে টেনে নিয়ে আসা এটা খুব বড় কাজ। অন্য একটা
কোন থানা ছিল ওটা? কোন থানা?
ও মানে বর্ধমান থানা, নানুর এরিয়া, নানুর এরিয়া, নানুর, ওর বাড়িটাও নানুরে।
নানুরের ওটা। মানে বর্ধমান থানার নানুরে।
হ্যাঁ, নানুর এরিয়া, হ্যাঁ।
তো কতখানি ভুট্টা ছিল?
গোটার মধ্যে প্রায় 6.5 লক্ষ টাকার ভুট্টা ছিল।
সে
গাড়িটা কোথাকার?
গাড়িটা বর্ধমানেরই।
ভুট্টা কি উদ্ধার হয়েছে?
ভুট্টা উদ্ধার হয়নি, ওগুলো বিক্রি করে দিয়েছে, ড্রাইভার বিক্রি করে দিয়েছে।
তো ড্রাইভার আর ধরা পড়েছে?
না, ড্রাইভার পালাতক, ধরা পড়েনি, চেষ্টা চালানো হচ্ছে ওদেরকে ধরার। আর মালিকও পালাতক, মালিকও ধরা পড়েনি, গাড়ি ধরা পড়েছে, গাড়ি আমার ইসলামপুর থানায় আছে।
ইসলামপুর থানার পুলিশ বর্ধমান থেকে লরিটিকে উদ্ধার করে নিয়ে আসতে সক্ষম হয়েছে, যদিও চালক পলাতক। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চালকের খোঁজে চলছে তল্লাশি। ES news, Islampur.
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক। আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের গহনার পুণ্য স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে 500 টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের উপর 15% ছাড়, 0% ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।